সবাইকে স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। আমরা অনেক দিন পর মাছ মারতে আসছি। শীতকালে মাছ কোনোখানেই খাচ্ছে না, যেখানে যাই মাছ পাই না। তো আজকে একটা পোষা পুকুরে আসছি, এটা আমাদের চেনাশোনা একটা পুকুর। দেখি জল তো একদম কমে গেছে, কয়টা মাছ পাই। অনেক দিন পর ভিডিও দিচ্ছি ইউটিউবে। আমরা জানি যে ভিডিও দেওয়া হচ্ছে না, কিন্তু শীতকাল মাছ খাচ্ছে না।
ভয়েস চেঞ্জ করে দেবা।
তো দেখতে থাকুন। এই যে আমার ছিপে একটা মাছ লাগছে, বাবা ভিডিও করতেছে। দেখতে থাকুন যে কি মাছ, এটা বোঝা যাচ্ছে না।
কি রে?
লাগায় ভিডিওটা করে ভালো হবে, সব দেখায়, আমাকেও দেখায় মাঝে মাঝে।
তুই চেপটি মারবি চেপটি মারবি করতেছিলি।
চেপটি মারবো চেপটি মারবো বলে এতটুকু চেপটি মারবো না। সব ফ্লোর লাগাচ্ছি না তো, আমি ভিডিওটা হয়।
ভালোই যে বড় আছে, উঠা আমার লাগে।
এটা হাফসাই গেছে আমি ভিডিওটা করার জন্য।
উঠা উঠা।
আর এক সাইড নিয়ে একটু দূরে যাই, তুমি ওখানেই থাকো, আমি দূরে যাই।
ঠিক আছে।
যাও, একটা চিপটি পাইছিলাম।
কোথাও গেছে না, চেপটি নাই, ওরা পরে বললো, বললো চেপটি আছে দুইটা।
যা রে।
ওই তোমার হাতের মধ্যে একটা, ওই উপরে আরো আছে দুইটা, তোমার হাতে একটা, এই পাশে একটা। নেটেই আছে কিন্তু।
এই যে মা মাছ।
সোয়েটারটা লাগতেছে তো।
পরে আর একটা মাছও খায় না তোমার?
না,
এত ভালো মাছ হওয়া কি হইলো?
মাছ খাচ্ছেই না।
ও
বিটনও ট্রাই করলো না।
আচ্ছা, তাহলে এগুলা কে পাইলো?
এগুলো আমিও পাইছি, বিটুও পাইছি।
তাহলে বিট্টু ট্রাই করলে পাইলো না কেন?
চালানি খায়নি, চালানি। কই মাছের যে যত কই মাছ,
ঢুকছে এগুলা সব।
কই মাছের জন্য বসি রাখাই যাচ্ছে না।
এগুলা কই মাছ, এগুলা কই মাছ ঢুকছে।
মাগুরটাকে দেখে, মাগুরটাকে দেখো, মাগুরটা ভালো সাইজ।
গায়ে টায়ে ছিটবে বিট্টু।
খাচ্চুর পুকুরও মাগুর।
4 পিস হবে।
হুম।